কে কে আছে এই মুহূর্তে অনলাইন? জাস্ট জয়েন করো। কাউকে দেখতে পাচ্ছি না। হ্যালো, হ্যালো, ঝটপট জয়েন হয়ে যাও। কে কে আছো? কারোর পাত্তা নেই। ওয়াও, দারুণ একটা ওয়েদার না সোনা? সোনা মা, সোনা মা, সোনা মা, হাই করে দাও। ওরম কোন ঠোঁটে ওরম হাত দেয় না মা, হাত দেয় না, হাই করে দাও সবাইকে। হাই বলো, আমরা হাওয়া খাচ্ছি, তোমরা চলে এসো হাওয়া খেতে। <laughs> কি করছি সোনা? আমরা হাওয়া খাচ্ছি। বলো, তোমরাও চলে এসো হাওয়া খেতে। কেমন করে হাওয়া খাচ্ছ? ওই তো বাবুটা, hi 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 hi, hello. ডাকো ডাকো ভাইয়াকে ডাকো সোনা। বলো কে কে আছো, চলে এসো আমাদের সাথে হাওয়া খেতে। ওয়াও, কি দারুণ লাগছে, সবুজ পাহাড়গুলো সব সবুজ হয়ে গেছে। পাথরগুলো কই? পাথর কাপড় নেবো একটুখানি পরে নিয়ে চলে যাবো নিচে। যাবে না মা, একা পড়ে যাবে। এই মিডিলে খেলা করো। ওয়াও, খুব হাওয়া হচ্ছে, এখানে এসো। কেমন গ্রিন দেখে যাও ইনায়া, কেমন গ্রিন দেখে যাও। নোবডি here, কেউ নেই, কেউ নেই, একদম সবুজ সবুজ সবুজ। এই দেখো চলে এসেছে একজন, হাই করে দাও। Hi, good afternoon. ওই তো চলো এরোপ্লেন যাচ্ছে মা। ওই দেখো সোনা, ওই দেখো, ওই দেখো, ওই দেখো এরোপ্লেন। ইয়েস, ওই দেখো কি যাচ্ছে সোনা মা, এরোপ্লেন। ভাইয়াকে দেখাও, ওই দেখো এরোপ্লেন দেখো। <laughs> ওই তো এরোপ্লেন যাচ্ছে মা। ওয়াও, খুব হাওয়া হচ্ছে। তিনজন জয়েন হয়েছে। হাই আরু, কি আরু 123 আরু। Hi, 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 hello, how are you? Please do comment. কেমন লাগছে তোমাদের বলো। সুন্দর দৃশ্যটা দেখো আর আমাকে কমেন্ট করো যে কেমন লাগছে। ওই যে দূরে পাহাড়, হয়তো বৃষ্টিও হচ্ছে। এখানে বৃষ্টি নেই, এখানে হাওয়া হচ্ছে। Hi, comment please, comment please. সুন্দর একটা ভিউ দেখতে হলে ঝটপট জয়েন হতে হবে। আর এই যে আমার ছোট্ট সোনার কাণ্ড কারখানা, এই যে দুষ্টু, সবাইকে চলে আসতে বলো তো, সবাই চলে আসো, সবাই চলে আসো। এই দুষ্টু, ভাইয়ের সঙ্গে খেলা করো, ভাইয়ের সঙ্গে খেলা করো, যাও। ওড়নাই তো নিয়ে আসা হয়নি সোনা মা, দুপাট্টা। না, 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 না। হাই, একজন মাত্র কমেন্ট করেছে হাই। হ্যালো। পড়ে যাবে এইনু। এসো, আমরা সবাইকে দেখাই কেমন সবুজ জঙ্গল হয়েছে। এই দেখো, ওখানে একটা কুমড়ো গাছ হয়েছে, ছাদের উপর একটা কুমড়ো গাছ চলে এসেছে।
लग रहे हो भाभी जी। হাই, জয়েন হয়ে আবার চলে যাচ্ছ কেন? কি মিষ্টি একটা ভিউ দেখাচ্ছে দেখো। যারা আমার মতো প্রকৃতি প্রেমিক বা প্রেমিকা, তারা দেখো, ভালো লাগবে অনেক। সবুজ সবুজ আর সবুজ। নেক্সট দিন আমি যখন কোথাও যাব, পাহাড়ের গা বেয়ে যখন ঝর্ণার জল নামবে, তখন সেটা আমি লাইভে এসে দেখাবো। দারুণ একটা দৃশ্য। গাড়ি কোথায় আছে মা? ও ভাইয়াটার গাড়ি, ভাইয়াটার গাড়ি মা। ও ভাইয়া খেলা করে রেখে চলে এসেছে। ওই তো ভাইয়া কেমন খেলা করছে দেখো। ও ভাইয়ার গাড়ি ওটা, ও ভাইয়ার গাড়ি। তুমি একটু খেলা করো, বলো হ্যালো। নিচে মা, হাই করো। ওই নিচে গাড়ি আছে, চলে গেছে। ইয়েস, একটা গাড়ি চলে গেছে। ওয়াও, কি হাওয়া হচ্ছে সোনা মা, যেও না। অনেক সুন্দর হাওয়া হচ্ছে মা, এসো, কি দারুণ লাগছে দেখো। সোনা মা যাবে না? কোথায়? দেখো না তুমি, এই সবুজটা দেখে যাও, দেখে যাও, দেখে যাও, পাহাড় আর সবুজ দেখে যাও কেমন। ওই রোজ গার্ডেনটা দেখে যাও। ওই দেখো আবার একটা গাড়ি যাচ্ছে, একটা কার যাচ্ছে।
এই দেখো ভাইয়া তোমাকে টুকি করছে, এসো এসো এসো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এসো এসো, খেলা করবে, এসো। ওরে বাবা, হাই করে দাও তো, হাই করে দাও তো, হাই বলো, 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 বলো হাই।
বল না।
হাই বলছিলে তো, বলো।
বল না। কারে?
হাই।
বল না হাই।
এই দুষ্টু, কি করছো? ভাইয়ের সঙ্গে খেলা করো। ইনায়া, বারবার তুমি যেতে গিয়ে পড়ে যাবে তো। ভাইয়া দেখছো মিডিলে খেলা করছে, তুমি বারবার যাচ্ছ কেন? না মা, লাগবে না, লাগবে না, লাগবে না তো। দেখো কেমন ড্রেস পরে যাচ্ছে, দেখো গ্রিন কালার। ওই চলে গেল একজন। এত সুন্দর হাওয়া হচ্ছে, সবুজ। সোনা মা, কেমন সবুজ লাগছে দেখো তোমার। ইনাইয়া বাচ্চা, এই মা, এই যে দুষ্টুটা, এই যে দুষ্টুটা, এই, এই, হাত বের করো মা। এই দেখো, কাম, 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 পড়ে যাবে তো। মাত্র নয় জন মেম্বার্স আছে এখন মাত্র। ও, হাত, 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 ইনায়া, হাত সরাও। ওই জন্য নিষেধ করছি আমি, বেশি বোঝো কেন? এখনই লাগতো তো হাতে। চলে এসো, চলে এসো, আমি তো এখান থেকে আটকে দেবো, চলে এসো। যদি হাতটা থাকতো, হাতটা গিয়ে আটকে যেত।
হুম? খুলে না। হুম? কি নামবে মা? আমারও লাগবে, ওই জন্য তো আটকে দিলাম। ওই দেখো, সামার দাদা সাইকেল চালাচ্ছে, এসো সবাইকে দেখাও। তুমি এক্ষুনি ভাত খেলে না? ওই ক্রো এসেছে মা, ক্রো, ক্রো এসো। এদের ক্রোটা দেখি আমরা, এসো। মাম, মাম খেতে এসেছে দেখো, মাম খেতে এসেছে দেখো। খাচ্ছে, থার্স্টি ক্রো। তাড়াইনি মা, চলে গেল তো। আচ্ছা, এগুলো উঠিয়ে নাও একটা একটা করে, এগুলো সব একটা একটা করে উঠিয়ে নাও। না, আবার ক্রোটা এসেছে। এসেছে গো। কা, কা, এই নাও, এই নাও সোনা মা। বড় বাচ্চা হয়ে গেছে তো তুমি, তো বড় বাচ্চা হয়ে গেছো। সব কাপড়গুলো উঠাতে পারছো? ক্লিপটা দিয়ে দাও আমাকে। Thank you, thank you. এবার এর উপর রেখে দাও সব। দাও এগুলো। ইয়েস। কেউ কোনো কমেন্ট করছে না, কোনো মেসেজ আসছে না কেন?